আমার মুক্তিযোদ্ধা কাঁদতেছে। আপনারা কি শুনলেন দুই মুক্তিযোদ্ধার বক্তব্যে? এই বক্তব্য তো তাদের কান্না নয়, এটা জাতির কান্না, এটা রাষ্ট্রের কান্না, এটা স্বাধীনতার কান্না। তাদের কান্না শোনার মতো অন্য কোনো আছে, আমার আছে, আমার পাকবান পিপলস পার্টি আছে, উপস্থিত যারা আপনার সাংবাদিক ধৈর্য ধরে শুনুন, আপনাদেরও আছে। আমরা আলোচনা করি, আলোচনা করতে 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 বিজ্ঞ মানুষের সামনে নিয়ে আসি। আর আমি আধ্যাত্মিক মানুষ, আমি বলছি, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার পাকবান পিপলস পার্টি, তোমার দর্শন তত্ত্ব, সমাজে গণতন্ত্র কখন কখন প্রস্ফুটিত হবে, যে বদল কখন আপনি ক্ষমতায় আসবেন? আমি তখন ক্ষমতায় উত্তরে বলছিলাম, তোমরা যখন দেখবা মার্ক্সবাদ নাই, লেনিনবাদ নাই, মাওবাদ নাই, সবকিছু বিলীন হয়ে গেছে, তখন দেখবে নেতৃত্ব শূন্য হয়ে গেছে। আর নেতৃত্ব শূন্য পূরণের জন্য আমার সমাজ নির্মাণ গ্রন্থ এসেছে। সুতরাং আমি আগাবো, এখানে মার্ক্সবাদ আসবে না, এখানে লেনিনবাদ আসবে না, কোনো বাদই আসবে না। জাতি আপনাকে যেমন সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, এই জাতিটাকে তো মহান আল্লাহ সৃষ্টি করেছেন। তার লক্ষ্য ব্যতীত কোনো গাছের পাতা নড়ে না, এটা আপনি বিশ্বাস করেন। আপনারা যারা মানে ধর্ম বিশ্বাস করেন বা আধ্যাত্মবাদ বিশ্বাস করেন, তারা অবশ্যই জানেন যে মহান সৃষ্টিকর্তা একটা লক্ষ্য লাগবে। সুতরাং আমি সেই লক্ষ্যে তাড়িত হয়ে, সেই লক্ষ্য অনুপ্রাণিত হয়ে আমি দেশ জাতিকে নিয়ে যাচ্ছি। আমি 17 সেপ্টেম্বর এমন একটি ঘোষণা দিব, আবার বলি, আগামী 17 সেপ্টেম্বর এমন একটি ঘোষণা দিব যেখানে Awami League, BNP, জাতীয় পার্টি সব তারা নিজেরাই বলবে সব বাদ পাকবেন পিপলস পার্টি আমরা আগাই। আমি সেই জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি 17 সেপ্টেম্বর ঘোষণা দিব দেশ জাতির সামনে, তারপরে দিন দেখবেন আপনার কি পর্যায়ক্রমে শুরু হয়। নিশ্চয় আমি প্রস্তুতি নিচ্ছি। আমি তো সাধারণ মানুষ, আমি তো এখানে বলি না যে আপনাদের মারে কাটতে এটা করবো এটা করবো। মহান সৃষ্টি করে যা করেন ঠিক সেইভাবে চলছে। তবে একটা কথা বলতে পারি, পাকবান পিপলস পার্টি ক্ষমতায় অত্যাসন্ন। বর্তমান দেশের মধ্যে মব সৃষ্টি হয়েছে। মব বুঝেন তো, জোর জার করে কন্ট্রোল করে নেওয়া, রাস্তাঘাট করে কন্ট্রোল করে নেওয়া, আইন টাইন কোনো কিছু মানবে না, হ্যাঁ যা বলে শুনতে হবে। তো এটা তো প্রসেস হতে পারে না। তার কারণ 90 গণঅভ্যুত্থান ব্যর্থ হয়েছে, 69 সালে গণঅভ্যুত্থান ব্যর্থ হয়েছে, 24-এর গণঅভ্যুত্থান ব্যর্থ হয়েছে। তাই এটা কি প্রমাণ করে? মব চলবে না। আপনারা পারবেন একে সয় দিয়ে আরেকজন আনতে। পাকবান পিপলসের মূল স্রোতধারা, এখানে বিকল্প নাই। আমি তো অপেক্ষা করছি এই জন্যই, অপেক্ষা করছি স্রষ্টার তরফ থেকে যে পরিবেশ উনি সৃষ্টি করে দিবেন, সে পরিবেশ আসতেছে। বর্তমান সরকার আছে, গতকাল যে নির্বাচন হয়েছে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে আঞ্চলিক, ওটা তো একটা প্রতিক্রিয়া আছে। তো উনি নির্বাচন করবেন কিভাবে? তো নিজের পর নিজে যুদ্ধ করতেছেন। আর আমি কি করছি জানেন? আমি 21শে সেপ্টেম্বর নির্বাচন রেখেছি 2025 অনলাইনে, এই অনলাইনে সমাপ্ত হয়েছে। ওদিন আমি গেজেট প্রকাশ করব এবং নির্বাচনকে প্রাতিষ্ঠানিক রূপদানের জন্য প্রতি 5 বছর অন্তর অন্তর ওই 21শে সেপ্টেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে।
পৃথিবীতে কোনো দেশ, কোনো কান্ট্রি আমাদের রেসিস্ট করে রাখতে পারবে না, যেহেতু পাকবান গঠিত হয়ে গেছে। আমি এই শিক্ষা আদর্শ আমার লোকদেরকে দীক্ষিত করে দিচ্ছি যে নির্বাচন ওটা হতেই হবে, সেটা যদি ঈদের দিন হয় তাও নির্বাচন করব। আপনার মত দিবেন, এটা ভালো পদ্ধতি না খারাপ পদ্ধতি? ওরা তো বলছে সেপ্টেম্বরে দিব, ডিসেম্বরে দিব, এবার কয় ফেব্রুয়ারিতে দিবে, আবার কয় একদল করছে না আমি তাদের নির্বাচন করতেই দিব না। তাহলে এটা কি পদ্ধতি হলো?